নবীজি বলেছেন কিয়ামত হবে এটা কারো বলার ক্ষমতা নাই, কিন্তু বিশ্বনবী বলেছেন যখনই তোমরা আলামতগুলো দেখতে পাবে দুনিয়া শেষ হতে যাবে, দুনিয়া শেষ হওয়ার পূর্বে কিছু লক্ষণ দেখা দিবে। এগুলো নবীজি তিনি বলেছেন, যখনই তোমরা কিছু কিছু আলামত যখন তোমরা দেখতে পাবে তোমরা বুঝে নিবে যে কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে, কিয়ামতটা কাছে এসেছে। কিয়ামতের সব চাইতে বড় আলামত, কিয়ামতের সব চাইতে বড় আলামত তিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন তোমরা যদি সব চাইতে বড় কিয়ামতের আলামত দেখতে চাও তাহলে তোমরা নবী মুহাম্মদকে দেখো। আমি হলাম আখির জামানার নবী, আমি হলাম বিশ্ব নবী, আমার পরে কোনো নবী আসবে না, আমার পরে কোনো নবী আসবে না, কোনো রসুল আসবে না, আমি হলাম শেষ নবী। তার মানে তোমরা বুঝে নাও আমি এসেছি মানে কিয়ামত চলে আসবে, আর বেশি দূরে নাই। তো সব চাইতে বড় কিয়ামতের আলামত হলেন নবী মুহাম্মদ। তিরমিজি শরীফের একটা হাদিস এসেছে, তো নবীজি বলেছেন এই শাহাদাত আঙ্গুল আর এই তরমজি আঙ্গুল যেটা রয়েছে, এই তর্জনী আঙ্গুল আর শাহাদাত আঙ্গুল কত দূরাদূরি রয়েছে না তো এতটা। তো নবী বলছেন যে আমাকে দেখে নাও, বিশ্ব নবী বলছেন আমি হলাম, আর কিয়ামতটা এত দূরে রয়েছে। তার মানে তোমরা বুঝে নাও যে সবচাইতে বড় কিয়ামতের আলামত নবী মুহাম্মদ পৃথিবীতে আগমন করেছে। দ্বিতীয় নম্বর হলো ওয়ান শাকাল কমার, সূরা কমারের 1 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন যে চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। মক্কাবাসীরা নবীজিকে সে বলতেন, যখন নবীজি 40 বছরে দাওয়াতি দিতে লাগলেন, যখন নবীজি নবুয়তি পেয়ে নিলেন, তখন মক্কাবাসীরা যখন কাফেররা নবীকে নবী বলে স্বীকার করতে পারে নাই, তখন মক্কাবাসীরা বলতেন হে নবী মুহাম্মদ, আপনি তো নবী বলে দাবি করছেন, আপনি তো নবুয়ত পেয়েছেন, তিনি আপনি বলছেন তো বলেন, আপনি যদি নবী হন, আপনি যদি নবুয়ত দাবি করেন, তাহলে চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দাও। যদি কালে চন্দ্রটাকে দুই খণ্ডিত করে দেখিয়ে দিতে পারো তাহলে আমরা যেন ঈমান আনব। তখন আল্লাহর কাছে সুপারিশ করলো, আল্লাহর কাছে দোয়া করলো, আল্লাহ তার মুহাম্মাদের দোয়াকে গ্রহণ করলো। নবী মুহাম্মাদের দোয়া গ্রহণ করে তার সফলতাকে নবীর দোয়াতে আল্লাহর হুকুমে তার চন্দ্র দুই খণ্ডিত হয়েছে। তার মানে নবীজি বলছেন জেনে না, চন্দ্র যে দুই খণ্ডিত হয়েছে, দুই টুকরো হয়েছে, এটাই হলো কিয়ামতের আলামত। যখন তোমরা এগুলো দেখতে পাবে, তোমরা এগুলো যেমন দেখে নিয়েছো, তখন তোমরা ভেবে নাও কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে।
কিয়ামতটা সন্নিকটে চলে এসেছে, নবী বলছেন। এবার দেখেন আর কি দেখতে পাবেন। একটা হাদিস, তিরমিজি শরীফের হাদিস, 2205 নম্বর হাদিস। আল্লাহ নবী বলছেন, তোমরা এগুলো আলামত দেখতে পাবে। তিরমিজি শরীফের 2205 নম্বর হাদিস, নবীজি বলেছেন, ইন্না মিন আশরাতিস সাআ, কিয়ামতের নিদর্শন হলো, কিয়ামতের আলামত তোমরা পাঁচটি দেখতে পাবে। এক নাম্বার হলো আন ইউরফাআল ইলম ওয়া ইয়াযহারাল জাহাল ওয়া ইয়াফশুস জিনা ওয়া তুশরিবাল খুমুর ওয়া ইয়াকসুরান নিসা ওয়া ইয়াকিল্লার রিজালু হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান কাইয়িবুন ওয়াহিদুন। আল্লাহর নবী বলেছেন, কিয়ামত কখন হবে এটা কেউ জানে না, তবে এই পাঁচটা জিনিস তোমরা কিয়ামতের আগে দেখতে পাবে। এক নাম্বার, মূর্খতা বেড়ে যাবে, আন ইউরফাআল ইলম, ইলমটা যখন কমে যাবে, শিক্ষা উঠে যাবে। আর ওয়ায়াজহারাল জাহাল, যখন মূর্খতা বর্ষণ হবে, যখন মূর্খ বেশি বেশি যখন বাড়বে, তখন এখন বর্তমান প্রত্যেকটা বাড়িতে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক pass, BA pass, MA pass. তার মানে আমাদের গ্রামে, আমাদের এলাকায়, আমাদের মহল্লাতে মনে হচ্ছে যে শিক্ষিতর হার বাড়ছে। আর নবীজি বলেছেন শিক্ষিতর হার কমে যাবে। তো নবীজি কি মিথ্যা কথা বলেছেন? জি না। ওই শিক্ষাকে নবীজি নাকচ করেছেন। ওই শিক্ষা শিক্ষা নয়, যেই শিক্ষা আপনাকে চাকরিতে এসএসসিতে বসার যোগ্যতা দিল, আর আপনি যখন ট্রেন থেকে নামলেন তখন আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন পেশাব করবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, বাজারে যাবেন, এমন শিক্ষা অর্জন করলেও তাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব হতে বাধ্য করে। মানুষকে সালাম দেয় না, মানুষের সঙ্গে ভদ্র আচরণ করে না, মানুষের সঙ্গে ভদ্রতামূলক আচরণ করে না। তার মানে এমন শিক্ষা যে তার নিজের মা বাপ যখন মারা যাবে, নিজের মায়ের জন্য দোয়া করতে পারবে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, এগুলো দোয়া যখন বের হবে না, তার মানে এমন শিক্ষা শিক্ষা নয়। তারপরে দেখেন সর্বশেষ যেটা কথা হলো, এমন শিক্ষা অর্জন করলো, সেই শিক্ষা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, তাহলে এই শিক্ষা কোনোদিন নিজের সফলতা আনতে পারে না।
নবীজি বলছেন, যখন শিক্ষা উঠে যাবে, এটা হলো কিয়ামতের আলামত, মূর্খতা বর্ষণ হবে। ওয়ায়াফশু জেনা, জেনা বেশি বৃদ্ধি পাবে, জেনা হার হার করে জেনা বাড়বে। আজকে দেখেন 30শে অক্টোবর আপনাদের মাদ্রাসায় জলসার আয়োজন করেছেন। এত সুন্দর কোরআন মাহফিলের একটা মাহফিল, যেখানে অনেক ওলামা ইকরাম দূর দূরান্ত থেকে আলোচনা করছেন। আর এখানে একটা জেনার কারখানা খোলা হয়েছে, ডান দিকে দেখতে পাচ্ছেন, এই ডান দিকে এটা হলো জেনার কারখানা, এটা বাজার নয়। নারী পুরুষ যুবক যুবতী যে ধাক্কা মেরে চলছে একে অপরে, যেন এখানে আপনারা কোরআনের আলোচনা শ্রবণ করছেন। আর যারা যুবক আছে, যারা যুবতী আছে, আপনি বাজারে যান, মেলাতে যান, এখন রাস্তাঘাটে যান, তারা নিজেকে নিজেকে মনে হচ্ছে যে তাদের জন্য রঙের আড্ডাখানা খোলা আছে। তারা বাজারে গিয়ে এখন একে অপরে ধাক্কা মেরে চলছে। একটা কথা মনে রাখবেন, একটা মহিলাকে উলঙ্গ করে জেনা করা, শুধু এটাই মনে হয় আমরা ভাবি জেনা, জেনা, এটাই জেনা নয়, এটা তো জেনা সব চাইতে এগুলো বড় জেনা। তো জেনা যে রাস্তাতে হয়, মেলাতে হয়, যেখানে জেনা হচ্ছে, তো সেখানে হাতের জেনা হচ্ছে, পায়ের জেনা হচ্ছে, সেখানে চোখের জেনা হচ্ছে, হাতের জেনা হচ্ছে। তার মানে দেখেন, কর্ণের জেনা হয়, চোখের জেনা হয়, হাতের জেনা হয়, পায়ের জেনা হয়, ব্রেনের স্মরণ শক্তির অন্তরের জেনা হয়। তার মানে বাজারে যেগুলো জেনা হচ্ছে, হাতের জেনা হচ্ছে, পায়ের জেনা হচ্ছে, চোখের জেনা হচ্ছে। তার মানে এটাই নবীজি বলেছেন, কিয়ামতের আলামত যখন তোমরা দেখতে পাবে রে, ওয়ায়াফশু জেনা, জেনার সংখ্যা বেড়ে যাবে। মানুষ জেনাকে জেনা মনে করবে না, কেমন জেনা বৃদ্ধি হয়ে যাবে। যেমন একটা ষাঁড়, যেমন একটা ষাঁড় যেমন গাভীর সঙ্গে মিলামেশা করে, ওর পাশ দিয়ে যদি আমি আব্দুল কাইয়ুম যদি যায়, আপনাদের মাদ্রাসার হেড মাওলানা যদি যায়, আপনাদের মাদ্রাসার জলসার সভাপতি যদি যায়, আপনাদের গ্রামের যদি এমএলএ এমপি যায়, প্রধান যায়, মেম্বার যায়, ষাঁড় যদি গাভীর সঙ্গে মিলামেশা করে, তাহলে তাকে লাজ লজ্জা লাগবে না। কার পাশ দিয়ে কে গেল না গেল ওটা তার দেখার নাই। পুরুষ যেমন পশু যেমন বুঝে না, তার মানে নবীজি বলেছেন কিয়ামতের আলামত হলো নারী পুরুষ ব্যভিচার করবে, নারী পুরুষ অবাধ মিলামিশা করবে মানুষের সামনেই পশুদের মতো, এদের লজ্জা বলে কিছুই থাকবে না।
এদের হায়া থাকবে না, এদের শরম থাকবে না। এরা রাস্তাতে চলবে, ট্রেনে যাবে, সফরে যাবে, যেখানে যাবে, এরা সম্মানজনক কোনো স্থিতি নয়, এরা অবাধ মিলামিশায় প্রেম প্রীতিতেই ব্যস্ত থাকবে। এটাই নবীজি বলেছেন। নাম্বার 4, নবীজি বলেছেন ওয়াতুশরিবাল খুমুর, মদ্যপান বেড়ে যাবে, মদ বেশি বেশি করে মদ খাবে। তার মানে আগেকার যুগে দেখবেন মানুষ জঙ্গলে গিয়ে মদ পান করতো, তাকে লজ্জা লাগতো, তাকে হায়া লাগতো। আর এখন সরকার গ্রামের মধ্যে, টাউনের মধ্যে মদের লাইসেন্স দিতে শুরু করেছে। গ্রামের মানুষ এখন ব্যাপক হারে প্রকাশ্যে মদ পান করছে। নাম্বার 5, নবীজি বলেছেন ওয়ায়াকসুরান নিসা, মহিলাদের সংখ্যা বেড়ে যাবে। এতই মহিলাদের সংখ্যা বেড়েছে, আপনি রাস্তাতে যান, ট্রেনে যান, অটোতে যান, বাসে যান, যেখানে যাবেন শুধু মহিলার মহিলা, মহিলার মহিলা। মহিলাদের সংখ্যা কতটা বাড়বে? ওয়ায়াকিল্লা রিজালু হাত্তা ইয়াকুনা লিখামসিনা ইমরাতান তাইয়িবুন ওয়াহিদুন। আল্লাহর নবী বলেছেন 50 জন মহিলা হবে আর একজন পুরুষ হবে, তখন তোমরা ভেবে নেবে কিয়ামতটা তোমাদের সন্নিকটে চলে এসেছে। এইগুলো যখন আলামাত, যেইগুলো আলামতের কথা বললাম যে কিয়ামত যে হবে এটা কেউ জানে না, তো আলামাতগুলো যেগুলো বললাম এগুলো হচ্ছে না হবে? কথা বলেন। এদিকে দেখেন, ছেলেটার পিছনে ব্যস্ত সব, ছেলের কান্না দেখেননি এখন পর্যন্ত? ওই দূরে নিয়ে যান ছেলেটাকে, ও আমার থেকে তো সুর ভালো, ওদিকে দেখছে এখন মানুষ। তো এইগুলো আলামত বর্তমান দেখা যাচ্ছে না যাবে? দেখা যাচ্ছে। তার মানে কিয়ামতটা কত দূরে? কাছাকাছি চলে আসছে, খুব বেশি দূর নয়, তার মানে সন্নিকটে চলে আসছে। তার মানে কালকে হয়ে যাবে 2050, এটাও ভাবি এটা যে আল্লাহ নবী তো বলেছেন এত দূর ছাড়াছাড়ি, তো 1400 বছর তো পার হয়ে গেছে, তো হচ্ছে না? জি জি অবশ্যই দেরি আছে, তবে কাছে আসছে, এটাই মনে রাখেন। এখন শুনে যাওয়ার পর ভাবছেন মনে হয় আর 10 বছর বাঁচবো। এবার দেখেন আর একটা হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস 2198 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলছেন কখন কিয়ামত হবে তার নিদর্শন কি? তো আল্লাহ রসুল বলেছেন ইসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান, মানুষ সকালে ইমানদার থাকবে আর সন্ধ্যায় কাফের হয়ে যাবে। খুব ভালো করে শুনেন, সকালে ইমানদার আর সন্ধ্যায় কাফের। জীবনে দেখেছেন না দেখেন নাই?
তো আল্লাহ রসুল বলেছেন এরা দুনিয়ার স্বার্থে, দুনিয়ার লোভে এরা ইমানটাকে বিক্রি করে দেবে। সকালে আপনার সঙ্গে ফজরের সলাত আদায় করলে একবার এত সুন্দর করে, হ্যাঁ, দুরিকাত সলাত আদায় করলে জমাত সহকারে ফজরের আগেই দুরিকাত সুন্নাত নেকি কামিয়ে নিয়েছে, আর তারপরে সন্ধ্যার সময় কাম ফুরিয়ে দিয়েছে, শেষ, ইমানই নাই। এরকমটা হচ্ছে বর্তমান। একটা ঘটনা আপনাদের সম্মুখে বলি। কিছুদিন আগে লকডাউনে একটা কাঁচা বাদাম ভাইরাল হয়েছিল, জানেন? খবর আছে কারো কাছে? কাঁচা বাদাম ভাইরাল হয়েছিল। তো ভাইরাল হয়েছিল, ওই চাচার কাছে একজন মহিলা এসে নেচেছিল। সেই মহিলাটা কোথাকার জানেন? বাংলাদেশের। ভালো খবর আছে। সেই মহিলাটা হচ্ছে মুসলিম কান্ট্রির, মুসলিম দেশের, মুসলিম পরিবারের মুসলিম মহিলা। বলে নাউজুবিল্লাহ। তো এই কাঁচা বাদাম চাচার পাশে এসে ড্যান্স করে, তো একজন মুসলিম হয়ে ড্যান্স করে অনেক টাকা ইনকাম করলো। তো সে তো একজন মুসলিম মোমেনা, তো তার ইমান থাকলো? কিছু টাকার স্বার্থে, লোভে, দুনিয়ার লোভে ইমানটাকে বিক্রি করে দিল। এটাই হাদিস, এইটাই হাদিস। আল্লাহ রসুল বলছেন যে সকালে দেখবে ইমানদার, কিছুক্ষণের মধ্যে বিকেলে দেখবে, সন্ধ্যায় দেখবে যে কাফের হয়ে গেছে। তো বর্তমানে এগুলো হতে চালু করেছে, তার মানে কিয়ামতটা বেশি দূর তা নয়। আরেকটা হাদিস 2207 তিরমিজি শরীফের হাদিস। আল্লাহ রসুল বলেছেন, লা তাকুমুস সাআ, লা তাকুমুস সাআতু হাত্তা লা ইউকালা আল্লাহ। কিয়ামত কখন হবে? যদি কালে পৃথিবীতে আল্লাহ আল্লাহ বলার লোক যতদিন পৃথিবীতে থাকবে ততদিন কিয়ামত হবে না। তার মানে আপনাদের এই গ্রামে যদি একটা ইমানদার থাকে, একজন যদি মুমিন থাকে, সারা পৃথিবীর মানুষ যদি কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়, আর একটাই মানুষ যদি আপনাদের মাদ্রাসার মসজিদে আল্লাহ আল্লাহ আল্লাহকে, তাওহীদকে স্বীকার করছে আর নিজেকে খুলুসিয়াতের সাথে, ইখলাসের সাথে আল্লাহকে ডাকছে, ইমানদার রয়েছে, নবীজি বলেছেন একজন ব্যক্তি যদি আল্লাহ বলার লোক থাকে তাহলে ততদিন কিয়ামত হবে না। তার মানে এখন অনেক লোক আছে, আল্লাহ বলার লোক আছে, প্রত্যেকটা মসজিদে আজান হচ্ছে, সালাত চলছে, কাবা শরীফের কাবার চত্বরে সবসময় কোরআন তেলাওয়াত চলছে, নামাজ চলছে, 24 ঘন্টা কোনো একটা সেকেন্ড বাদ নাই। তার মানে কিয়ামতটা আরো অনেক দূরে রয়েছে। তার মানে আলেম ওলামা উঠে যাবে, বিদ্যা উঠে যাবে, ইলম শিক্ষা উঠে যাবে। তখন তোমরা ভেবে নিবে আল্লাহ যখন কিয়ামত দিবেন তখন ইলম শিক্ষার চর্চা থাকবে না, এই কালাম কোরআনের শিক্ষা উঠতে আরম্ভ করবে, আর পৃথিবী থেকে বড় বড় যারা আলেম তারা মারা যাবে। ইলম শিক্ষাকে আমার আল্লাহ তুলে নিবে, আর যারা জালেম, যারা কাফের বেঈমানের উপরে আল্লাহ কিয়ামত করবেন, ইমানদারের উপরে কিয়ামত করবেন না। তার মানে এবার দেখেন নবীজি বলছে, যখনই তোমরা এই আলামতগুলো যখন দেখতে পাবে তখন তোমরা ভেবে নাও কিয়ামত তোমাদের সন্নিকটে চলে এসেছে। এবার দেখেন সূরা কিয়ামার 7, 8, 9 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ফাইদা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার, চক্ষু যেদিন চমকে যাবে, যেদিন চন্দ্র যেদিন আলো হারিয়ে ফেলবে। সূরা তাকবীরের 1 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইদা শামসু কুব্বিরাত, যেদিন সূর্য যেদিন আলো হারিয়ে ফেলবে রে, ওয়া জুমিআ শামসু ওয়াল কামার, চন্দ্র সূর্য যেদিন আলো হারিয়ে ফেলবে, চন্দ্রের আলো থাকবে না, সূর্যের যেদিন আলো থাকবে না, আল্লাহ তখন ইসরাফিলকে বলবেন, ইসরাফিল তুমি সিংহায় তখন ফুৎকার দিয়ে দাও। ওয়া নুফিখা ফিস-সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরজি। আল্লাহ কোরআনের ভিতরে দুইটি ফুৎকারের কথা বলেছে। যখন একবার যখন সুর ফোঁকা হবে, এবার দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাক্কার 13 নম্বর আয়াতের ভিতর আল্লাহ বলেছেন, ফাইদা নুফিখা ফিস-সুরি নাফখাতুন ওয়াহিদা, যখন একবার যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন কি হবে? ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা, সেই দিন পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেই দিন জমিন যেন চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এবার দেখেন প্রথম যখন সিংহায় ফুঁ দেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইনফিতারের ভিতরে বলেছেন, ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহার ফুজিরাত, যখন প্রথম ফুৎকার দেওয়া হবে আসমান মণ্ডলী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, এত সুন্দর আসমান খসে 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 জমিনে পড়ে যাবে। এবার কি হবে না তো, এবার কি হবে? চন্দ্রগুলো খসে খসে ঝরে ঝরে পড়ে যাবে, সমুদ্রগুলোকে উত্থাল মেরে তোলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা জিলজালের 1 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, ইদা সুলসিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবীকে এক প্রবল ঝাঁকুনি মারা হবে। এই ঝাঁকুনি মারার কারণে পৃথিবী যেন কম্পিত হবে, কাঁপতে কাঁপতে যখন প্রকম্পিত হবে তখন ওপরকার মাল ভিতরে চলে যাবে, আর ভিতরকার মাল সব ওপরে চলে আসবে। ওয়া খরাজাতিল আরদু আথওয়ালাহা, এই যখন দৃশ্য হয়ে যাবে রে, তখন মানুষেরা যখন দিশাহারা হয়ে যাবে। ওয়া ক্বালাল ইনসান, মানুষেরা বলবে মা লাহা, মালাহা মালাহা, এর কি হলো, পৃথিবীর কি হলো, পৃথিবীর কি হলো। পৃথিবী সেই দিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে, পৃথিবী সেদিন তা বর্ণনা করে দেবে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, পৃথিবী সেদিন কথা বলবে, জমিন সেদিন তার বৃত্তান্তিত ঘটনা বর্ণনা করে দেবে। জমিন সেদিন কেন কথা বলবে? আল্লাহ বলেছেন সূরা জিলজালের 5 নম্বর আয়াত, আন্না রাব্বাকা আওহা লাহা, আল্লাহর আদেশে, আল্লাহর হুকুমে জমিন সেদিন সব বর্ণনা করে দেবে। তার মানে যখন ইসরাফিল একবার ফুৎকার দিয়ে দেবে, তখন আসমান মন্ডল থাকবে না, পাহাড় থাকবে না, পর্বত থাকবে না, স্কুল থাকবে না, ভার্সিটি থাকবে না, মসজিদ থাকবে না, মাদ্রাসা থাকবে না, সারা পৃথিবী লন্ডভন্ড হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে। আর পৃথিবীটা যেন একটা সমতল ভূমি হয়ে যাবে। কিয়ামতের মাঠ কোথায় হবে? এটাই কিয়ামতের মাঠ হবে। এই জায়গাগুলো কিয়ামতের ময়দান হবে, পৃথিবীটাই কিয়ামতের ময়দান হবে। তবে কিন্তু এই রকম থাকবে না, সকল পৃথিবীটা যেন একটা রুটির খোলার মতন হয়ে যাবে, একবারে উঁচু নিচু খাল বিল পাহাড় পর্বত নদী নালা কিছুই থাকবে না। সকলেই যেদিন সমতল ভূমি হয়ে যাবে আর রুটির খোলার মতন হয়ে যাবে, তখন কিয়ামতের ময়দানে এবার সকলেই উঠতে আরম্ভ করবে। পৃথিবীটা একটা রুটির খোলার মতন, একবারে কিছুই থাকবে না, প্লেন থাকবে, একটা পোয়াল, খ্যাড়, খুঁটা, ঘাস কিছুই থাকবে না। এটাই হবে কিয়ামতের ময়দান।